দর্শক, আপনারা সরাসরি উপভোগ করছেন জকিগঞ্জ উপজেলা জকিগঞ্জ মেইন বাজারের মেইন যে গলিটি আছে সেই গলিটি থেকে আমি এখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে জকিগঞ্জ বাজারে আপনারা আগে অনেক চ্যানেলের লাইভ দেখেছেন, সেই লাইভে আপনারা উপভোগ করেছিলেন যে জকিগঞ্জ বাজারের হাঁটুর টকনুর নিচে পানি ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেই পানিটি ক্রমাগত বাড়তেছে এবং হাঁটু অবধি চলে আসার আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জকিগঞ্জ বাজারের আল মজিদ শপিং কমপ্লেক্স এবং বনফুল মধুফুলের সামনে থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। রাদি, যদি আপনি একটু বলতেন যে বাজারে যে বন্যা এই কি প্রথম এটা? আর আমরা অনেক আগে দেখেছিলাম যে জকিগঞ্জ বাজারে অনেক দোকান, যেমন এই সাদি ফার্মেসি আগে দেখেছিলাম আমরা ভিডিওর মাঝে যে এখনো মানে পানি কবলিত হয়নি, কিন্তু এখন দেখতে পাচ্ছি সেগুলো পানি ক্রমাগত বাড়তেছে। এই বিষয়ে আপনার মতামত কি?
ওয়াসিফ আসাম। আমরা গতকালকে রাত্রে যখন নদীর উপর দিয়ে পানি প্রবাহ সৃষ্টি করছে, তখন থেকে আমরা যখন শুনতে পাই, তখন আমাদের জকিগঞ্জ পৌর বিএনপির সেক্রেটারি ওনারও জকিগঞ্জ বাজারে দোকান আছে বলে ব্যবসায়ীদেরকে নিয়ে আমাদের জকিগঞ্জ পৌর ছাত্রদল যুবদলকে ঐক্যবদ্ধ করে উনি নিজ উদ্যোগে রাস্তায় প্রায় চারটা পর্যন্ত আমরা সকালে অবস্থান ছিলাম এই নদী ভাঙ্গনের বাজারের পূর্ব পাশে। পরবর্তীতে আমরা চারটার সময় স্থান ত্যাগ করে যাই। এখানে কিছুটা নিয়ন্ত্রণ আনার পরে পরবর্তীতে যে পানির পরিমাণ হার দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থানে, এটা হচ্ছে জকিগঞ্জের সর্বপ্রথম পানি আমাদের হচ্ছে মান থেকে এই প্রথম পানি। তবে আমার একটি আকুল আবেদন, এই যে গতদিন যে স্বৈরাচার দূষকরা ছিল তাদের আন্ডারে যে কাজগুলো এসেছিল কিন্তু সেই কাজগুলো হয় নাই। এমনকি এই পানি উন্নয়ন বোর্ড, এমনকি আমাদের ঠিকাদার যে জকিগঞ্জ উপজেলার মোস্তাক চেয়ারম্যান, ওনার কাছে বিপুল টাকা এসেছিল বা এই কার্যক্রমের যে বরাদ্দ এসেছিল সেই সমস্ত বরাদ্দ হয় নাই। এর জন্য এই জকিগঞ্জ পুরো জকিগঞ্জবাসী এর জন্য দায় থাকবে এই মোস্তাক চেয়ারম্যান সহ এই পানি উন্নয়ন বোর্ড এবং প্রশাসনের যে সমস্ত সেক্টর আছে প্রতিটা সেক্টরের দায়িত্বশীল এই আজকের এই জকিগঞ্জের বন্যাকৃত মানুষের দায়ভার নিতে হবে। এমনকি আমরা অতি শীঘ্রই যাতে আমাদের জকিগঞ্জবাসী যতটুকু নিরাপত্তা পায় বা পানির ব্যবস্থা করার নিষ্কাশনের ব্যবস্থা করতে পারেন, সেই কার্যক্রম যত দ্রুত গতিতে করার চেষ্টা করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এবং সবাইকে আমাদের জকিগঞ্জ উপজেলার সকল যুবক ভাইদেরকে বলছি, আপনারা নিজ নিজ অবস্থান থেকে আপনারা মানুষের পাশে এসে দাঁড়ান, এগিয়ে আসুন, দল মত নির্বিশেষে ঊর্ধ্বগতিতে আপনারা চলে আসুন। আমরা ছাত্র দলের নেতৃবৃন্দরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে কথা বলতে, আপনি একটু একটু মানে জকিগঞ্জে এই যে বন্যা যে কবলিত হয়েছে সেটি কি এই প্রথম জকিগঞ্জে?
জীবনের প্রথম এই বন্যা দেখলাম। জকিগঞ্জ বাজারে কোনোদিন পানি আসে নাই, প্রথম আজকে পানি আসে জকিগঞ্জ বাজারে।
আমি আসাম।
কোনো সময় পানি আসে নাই জকিগঞ্জে।
আচ্ছা, এই যে জকিগঞ্জ বাজারে যে আগে আমরা দেখেছিলাম টকনু পর্যন্ত পানি, কিন্তু ক্রমাগত সেই পানি বাড়তেছে, হাঁটু অব্দি চলে আসছে, সেই এই বিষয়ে জকিগঞ্জের মানুষ আতঙ্কে আছে? আপনিও একজন ব্যবসায়ী হিসাবে আপনার কি করণীয়?
আরো কতক্ষণ পরে কোমর পানি চলে আসবে। এই যে যে আকারে পানি বাড়তেছে, এই আকারে পানি কোমর পর্যন্ত চলে আসবে। আস্তা বাজার সব ব্যবসায়ী সকলের দোকানপাট সব ডুবে যাচ্ছে।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বল পাবেল আহমেদ ভাইয়ের সাথে কথা বলতে। ভাই, মানে এই যে বাজারে পানি আমরা দেখেছিলাম যে আগে অনেক চ্যানেল নিউজ করেছে, সেই নিউজে আমরা দেখতে পেয়েছি যে পানি কিছু কম ছিল, কিন্তু এখন যে সময় যত সময় যাচ্ছে তত পানি ক্রমাগত বাড়তেছে এবং জকিগঞ্জের মানুষ এই নিয়ে আতঙ্কে আছে। তা জকিগঞ্জ বাজারের মানুষ এই এই সম্পর্কে কি আপনার কোনো মন্তব্য কি?
ধন্যবাদ তোমাকে। আমি আপনারা জানেন গতকাল রাত্রে আমার ফেসবুক লাইভ থেকে পর্যন্ত লাইভ করেছি এই যে জকিগঞ্জ বাজারে যে পরিমাণ বিপদসীমার উপর দিয়ে বাজারের ডাইকের উপর দিয়ে পানি চলে চলে আসতেছে, তখন আমরা আমাদের যখন পৌর ছাত্রদল এবং যুবদল এবং যখন পৌর বিএনপির সাধারণ সম্পাদক সুব্বির আহমদ রনি ভাই সহ আমরা কয়েক শতাধিক বস্তা দিয়েও পানি কন্ট্রোল করতে পারি না। একদিকে বস্তা দিলে অন্যদিকে পানি চলে আসে। আমরা ডাইক যাতে না ভাঙে সেই ব্যবস্থাও করেছিলাম, কিন্তু রাত চারটা পরে যখন আমরা দেখি আমাদের কন্ট্রোলের বাইরে, তখন আর আমরা সবাইকে আহ্বান করি আপনাদের ব্যবসা বাণিজ্যের যে মালামাল আছে আপনারা নিজ দায়িত্বে নেন। এই যে ইতিহাসের বাইরে আমার আগে যদি আমি এই প্রথমবার দেখছি যে আমার আগে কখনো দেখি নাই জকিগঞ্জের বাজারে এত পানি। এরপরেও সবাইকে আহ্বান থাকবে আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে মালামাল করেন এবং আমরা যখন পৌর ছাত্রদল সবসময় আসি যখন যে মানুষের পাশে, আপনারা জানেন গতকাল রাত্রে থেকে পর্যন্ত অনেক কষ্ট করেছে আমাদের ছাত্রদলের ভাইয়েরা পানি যাতে না ঢুকে জকিগঞ্জ বাজারে, ব্যবসা ব্যবসায়ীদের না ক্ষতি না হয় সেজন্য এরপরে আমাদের চেষ্টা রয়েছে, আমরা চেষ্টা করছি মানুষকে এই বন্যা থেকে উদ্ধার করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখন দেখতে পাচ্ছি যে যখন আমি লাইভ ধরেছিলাম তখন আপনারা উপভোগ করেছিলেন যে পানি একটু কম ছিল, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে হারটা সেটা প্রতি মিনিটেই বাড়তেছে। আপনারা উপভোগ করছেন এখন জকিগঞ্জ বাজারের যে মেইন গল্লি আছে, যে বাস স্ট্যান্ড, এই সরাসরি বাস স্ট্যান্ডের সামনে থেকে এই পানিটি ক্রমাগত বাড়তেছে এবং মানুষ বন্যায় কবলিত হয়ে এমনকি অনেক দোকানের মালামাল ও বেশি বেশি আসতেছে এই পানির মধ্যে। দর্শক, আপনারা এই মুহূর্তে অবস্থান করছি জকিগঞ্জ এম এ হক চত্বরের সেই, আমরা এখন যদি আপনাদেরকে এই যে কাস্টমস রোডটি দেখানোর চেষ্টা করি, যে মসজিদ মার্কেটের ঠিক অপোজিটে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারেন পুরো বাজারটি পানিতে কবলিত হয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাজমহলের যে সামনাটি রয়েছে সেই সামনাটিতেও কিন্তু অনেক পানি, মানুষের যাতায়াতের ভোগান্তিতে সৃষ্টি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গা থেকে অনেক মানুষ এসেছেন সেই পানিটি ক্যামেরাবন্দি করার জন্য, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা সকালে দেখেছিলাম যে এই দোকানগুলোতে কিন্তু পানি উঠে নাই, কিন্তু প্রায় এক হাত আধা হাত নিচে পানি ছিল, কিন্তু যত সময় যাচ্ছে সেই দেশ ফার্মেসি, সাদি ট্রেক হাউস এগুলা কিন্তু পানির নিচে পানিতে কবলিত হয়ে যাচ্ছে এবং কি দোকানের মধ্যে পানিও ঢুকে পড়েছে। দোকানের ব্যবসায়ীরা কিন্তু তারা মাল গোছানোতে ব্যস্ত হয়ে আছেন যে সাদি ফার্মেসিগুলাও। দর্শক, আমাদের সাউন্ড কি ক্লিয়ার আসছে এবং লাইভটি কি সুন্দর মতো দেখা যাচ্ছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমি আপনাদেরকে আরো সামনে অগ্রসর হয়ে দেখানোর চেষ্টা করব।
না ভাই, আমি সারারে দিই, তোমারও দিই, ওরে দিই।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আলমজিদ শপিং কমপ্লেক্সের যে সামনাটি রয়েছে সেই সামনাটি পানির নিচে তলিয়ে গিয়েছে বলে বললেই চলে। সেই আলমজিদ শপিং কমপ্লেক্সের সব মার্কেট কিন্তু এই মুহূর্তে ব্যবসায়ীরা বন্ধ করে দিয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এই যে একটা গল্লি আছে, সেই দোলহান কসমেটিকের যে পাশের যে গল্লিটি, সেই গল্লিটি পানির নিচে তলিয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মধু জকিগঞ্জের মধুফুলের যে সামনে আছে সেই সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পেরেছি যে কিছুক্ষণ আগে পানির ক্রমাগত হাঁসটি হাঁসটি যেটি কম ছিল কিন্তু এখন তা আস্তে আস্তে বেড়ে দ্বিগুণে চলে যাচ্ছে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখন দি জান্নাত ফার্মেসির যে পাশের যে গলিটি রয়েছে, আসলে এক কথায় বলতে গেলে যে জকিগঞ্জের যতটি যে গুরুত্বপূর্ণ জায়গা ছিল সেই জায়গাগুলো কিন্তু পানির কব পানির কবলে এখন আছে এবং পানিতে তলিয়ে গিয়েছে বলে মনে করেন মানে সাধারণ জনগণ। আপনারা আপনারাও দেখতেছেন যে এই মুহূর্তে যে যে গলিটি রয়েছে সেটি পানির কবলে, পানির যে কিন্তু এখানে মনে হয় কোমর অবধি পানি হবে, যেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং দোকানের যে ব্যবসায়ীরা আছেন, কর্মচারী কর্মচারীরা আছেন, তারা সেই মালগুলো অন্য জায়গায় স্থানান্তর করতেছেন। ও দর্শক, আমরা যদি আরো একটু সামনে যাই তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু এই যে চত্বর থেকে বাস স্ট্যান্ডের যেখানে যেখানে নদীর ভাঙ্গন দেখা দিয়েছিল সেখানে কিন্তু পানির হার বৃদ্ধি পাচ্ছে এবং সাথে সাথে পানির পানি কিন্তু গাড়ি চলাচল বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছি যে যে ট্রাক্টরগুলা ট্রাক্টরগুলো আগে তারা স্বস্তি মতো যেতে পেরেছিল, কিন্তু এখন তারা মানে সামনে দিয়ে অগ্রসর হতে একটু ভয়ই পাচ্ছে। যেমন পানি আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে একটা টমটম আসছে, সেই টমটমের নিচ অব্দি পানি চলে চলে এসেছে মনে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আগেও বলেছিলাম যে জকিগঞ্জের প্রত্যেকটি আনাচে কানাচে গলিগুলো এখনো পানির কবলে তলিয়ে আছে এবং যে বাস স্ট্যান্ডটি আছে সেই বাস স্ট্যান্ডে আমরা যাওয়ার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছেন অনেক দোকানের ভিতরে পানি ঢোকার চিত্র আপনারা এখন দেখতে পাচ্ছেন যে অনেক সেলুন, অনেক কার্যকারী দোকানের মধ্যেও কিন্তু পানি ঢুকে পড়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি বাস সেটি সেটিও কিন্তু পানির নিচে কবলে তলিয়ে পড়ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে নাজিম ট্রেডার্স যে সিমেন্টের এবং রডের দোকান, সেটির ভিতরে কিন্তু পানি ঢুকে পড়েছে। কিন্তু ওই দোকানের কর্মচারী যা চেষ্টা করতেছেন সেই পানিগুলা সেচ করে যেন বাহির করে ফেলার জন্য। আমরা যত সামনের দিকে এগুচ্ছি তত কিন্তু পানিটি বাড়তেছে এবং যত বাস স্ট্যান্ড জকিগঞ্জ বাস স্ট্যান্ডের দিকে আগাচ্ছি তত পানির কিন্তু হ্রাসটা বৃদ্ধি পাচ্ছে। এবং যে এম এ হক চত্বরে যে পানিটি দেখেছিলাম সেই পানি থেকে এখন কিন্তু তার দ্বিগুণ বেড়ে যাচ্ছে পানিগুলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই দোকানটিতে কিন্তু ইট গাঁথনি দিয়েও পানির কিন্তু আটকানো যাচ্ছে না। ইট গাঁথনি দিয়ে, ফোম দিয়ে, তারপরে রাং দিয়ে, যা আসবাবপত্র আছে তা সব দিয়েও কিন্তু পানি আটকানো যাচ্ছে না। সেই পানির কবলেই পড়েছে জকিগঞ্জবাসী। ইতিহাসের এই প্রথম কিন্তু জকিগঞ্জবাসী এই পানির কবলে পড়েছে। জকিগঞ্জের মানুষই জানতো না যে আজকে এই রাতে বন্যা হবে এবং ডাইক ভেঙ্গে জকিগঞ্জ বাজার প্লাবিত হবে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তাইলে আমি আগেও বলেছিলাম যে জকিগঞ্জ চত্বরের দিকে পানি কিন্তু এক গুণ হলেও কিন্তু এইদিকে বাস স্ট্যান্ডের দিকে আসার সাথে সাথে পানি কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তাই আমি একটি কথাই বলতে চাচ্ছি যে প্রতি মিনিটেই কিন্তু পানি মানে পানি বাড়তেছে এবং জনগণ তা ভোগান্তি সৃষ্টি করতেছে। এবং জনগণ তাও একটা ঈদের বাজার, ঈদের বাজারের মধ্যেও কিন্তু মানুষ বাজারে হাট বাজার করতে আসছে, কিন্তু যে জকিগঞ্জ বাজারের যতটি দোকান আছে সেগুলা বেশ অর্ধেকই বলতে পারেন এগুলা মালিকেরা ভয়ে দোকানগুলা বন্ধ করে এবং মালামাল স্থানান্তর করতেছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে এসেছেন ভ্রমণ করার জন্য, অনেকে এসেছেন মানুষকে সাহায্য করার জন্য, আবার অনেকে এসেছেন সেলফি তোলার জন্য। সেই পানি যেহেতু যেহেতু প্রথম এই জকিগঞ্জে পানির দেখা মিলেছে, সেজন্যই এই অনেক ছেলে পেলে সেগুলো মোবাইল বন্দি করতেছেন এবং ভিডিও করতেছেন। তো আমরা মনে করি যে আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে আমরা জকিগঞ্জের মানুষদের জন্য এগিয়ে আসা অনুরোধ। আমি মনে করি আমার যতটুকু ধারণার সহিত যে আমি মনে করি যতটুকু যে জকিগঞ্জে যে যে হারে ডাইক ভাঙ্গন দেখা দিয়েছে এবং প্রতিদিন দুই তিনটা ডাইক ভেঙে যাচ্ছে, সেহেতু সেহেতু মানে জকিগঞ্জ তলিয়ে যেতে বেশ বেশ কত সময় লাগবে না, সেটা আমি মনে করি। দর্শক, আজকে এতক্ষণ পর্যন্ত ছিল। আবারও নতুন কোনো জায়গা, নতুন কোনো বন্যাপ্লাবিত জায়গা নিয়ে আপনাদের সাথে আমি সরাসরি সম্প্রচার করব। দর্শক, এই মুহূর্তে এই জায়গা থেকে জকিগঞ্জ এম এ হক চত্বর থেকে বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে।